নমস্কার, আজকে আমরা আসছি, এই রাস্তাটা হচ্ছে, রাস্তাটা আমাদের পতিরাম থেকে তিরমণি হয়ে আসি আমরা হচ্ছে, জায়গাটার নাম কি? কামালপুর। আজকে আমরা আসছি কামালপুরে। কামালপুরে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা দেখাও একটু। এই যে আমাদের সিগন্যাল বোর্ড, ওটা কোথায় আছে দেখো, ওটা আমরা এখানে লাগাবো এখন, এখানে ঠিক করব, এই কাজটা করব এখন, কাজটা করব। বোর্ডটা ওখানে রয়েছে, সিগন্যাল বোর্ডটা, ওটা আমরা এখানে ঠিক করব। তোমরা দেখতে পাচ্ছ কি অবস্থা, তোমাদেরকে তো দেখালাম, যেটা আমরা এখন ঠিক করব। তোমরা কাজটা আমাদেরকে দেখো।
দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমরা এটা ওখানে পড়েছিল, এখানে লাগিয়ে দিলাম। এই এগুলো দেখো, এগুলো পড়েছিল, এগুলোকে উঠে দিলাম, সোজা করে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ কত মেহনত, অনেক মেহনত করলাম। এখানে 3 ঘন্টা চলে গেল, 3 ঘন্টা মেহনতে এই কাজটা করতে পারলাম। 3 ঘন্টা ধরে অনেক খাটনি হলো। দেখতে পাচ্ছেন আমার অবস্থা। তো তোমরা অবশ্যই আমাদের ভিডিওটা লাইক করবেন এবং কাজ কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে এরকম ভিডিও, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটাকে ফলো করবেন। আর আমরা আরও করতে পারি, তোমরা উৎসাহ দিবে আর আমাদেরকে সাপোর্ট করো, তাহলে এরকম আরও আমরা কাজ করতে পারবো। এরকম কাজ তোমরা দেখতে পাচ্ছ, দেখাও এই ক্যামেরাটা একটু দেখাও এদিকে।